jishan যাচ্ছে দিনের বেলা আকাশে দেখার জন্য। jishan যাচ্ছে, jishan একবার দেখে এসেছে রাস্তা থেকে, ও আবার যাবে দেখতে। তো চাঁদ মামার দিনের বেলা কীরকম দেখা যায় সূর্যের আলোতে, সেটাই ও দেখতে যাচ্ছে এখন। তোমরা চলো আমাদের সাথে, দেখবে jishan কি করে ওখানে। গাড়ি আসছে, দেখে দেখে যাও, গাড়ি আসছে। আসো। jishan যাচ্ছে বন্দুক মারতে মারতে, এই হাতে নিয়েছে একটা বন্দুক। সারাক্ষণ দুষ্টামি করতে থাকে এই বন্দুক দিয়েও, দেখবে কি করে। চলো, এই দেখ পড়ে যাবি তো, আস্তে আস্তে হেঁটে হেঁটে যা। কোথায় দেখেছিস? কোথায়?
এখানে
এখানে দেখেছিস? দেখি কোথায়, কোথায় দেখা যাচ্ছে, কোথায় দেখা যাচ্ছে চাঁদ মামা?
তুলে চলেছে
দেখি, এই যে দেখা যাচ্ছে, এই যে ওই যে আকাশে চাঁদ দেখা যাচ্ছে। একটু বড় করে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে আকাশে চাঁদ দেখা যাচ্ছে, একদিকে সূর্য অস্ত যাচ্ছে, এই যে সূর্য অস্ত যাচ্ছে, দেখো সূর্য অস্ত যাচ্ছে। আর এই যে একদিকে সূর্য অস্ত যাচ্ছে দেখো, আর এদিকে আকাশে চাঁদ দেখা যাচ্ছে। jishan এটা দেখতে আসলো, দেখেছো? কোথায় দেখলে?
ওই যে
দেখেছো চাঁদটাকে? কি করছে চাঁদটা ওখানে বসে বসে?
আরে কিছু না না
কিছু না, তাকিয়ে আছে সবার দিকে, বুঝলে?
কেন
তোমাকে দেখছে ওখান থেকে, ওখান থেকে দেখছে সবাইকে, সবাই কি করছে ওটাই দেখছে।
কেন মা জামা করতে
হ্যাঁ হ্যাঁ,
কি মজা কি মজা দিকে
কি মজা, কি মজা, আকাশে চাঁদ মামা দেখা যাচ্ছে দিনের বেলাতেই, তাই না বাবা? এখন তো দেখা হয়ে গেল, আমিও দেখে নিলাম। এখন বাড়ি চলে যাই, চলো বাড়ি চলে যাই।
না
থাক, চাঁদটা আকাশেই থাক, ও আকাশেই ভালো আছে, থাক, বুঝলে? চলো আমরা বাড়ি চলে যাই, চলো।
আর চট্ট
এই যে চাঁদ মামা আছে আকাশে, চলো চলো এখন বাড়ি চলে যাই, চলো
কোথায় আছে?
আসো।